আসসালামু আলাইকুম। যারা দেশের বাহিরে ও শহরে থাকেন, তারা হয়তো গ্রামের বিভিন্ন দৃশ্য বা বিভিন্ন কার্যক্রম আপনারা দেখতে পারছেন না। আমাদের কৃষক ভাইদের মাঠে ধান কাটা, ধান মাড়াই করা যারা দেখতে পারছেন না, আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে গ্রামের বিভিন্ন দৃশ্য দেখাবো ও তুলে ধরবো। আপনারা সবাই সাথে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। একটি ভিডিও বানাতে অনেক কষ্ট হয়।